আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
আজ মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী বাপি হালদারের নেতৃত্বে এই বর্ণাঢ্য শোভাযাত্রা। এটি শুরু হয় কুলপি বিধানসভার করমজলি চকদুলালপুর শিব মন্দির থেকে, সেখানে পুজো দিয়ে। র্যালিটি আরুনবেরিয়া হয়ে কৃষ্ণচন্দ্রপুর আসে, সেখানে সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কুলপি বিধানসভার বিধায়ক যোগরঞ্জন হালদার, দক্ষিণ চব্বিশ পরগনা মহিলা মোর্চার পূর্ণিমা হাজারী, সুপ্রিয় হালদার, কুলপি যুবনেতা শামসুল আলী মীর, কুলপি ছাত্র পরিষদের যুবনেতা রিয়াজুল শাহ। এছাড়া উপস্থিত ছিলেন করমজলি অঞ্চলের প্রধান তথা শিক্ষক অভিজিৎ বৈরাগী প্রমুখ। আজ এখানে মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার বক্তব্য রাখতে গিয়ে সকল মায়েদের উদ্দেশ্যে বলেন, তারা ভোট দেবেন কন্যাশ্রীর কথা মাথায় রেখে, ভোট দেবেন রূপসীর কথা মাথায় রেখে, ভোট দেবেন লক্ষ্মীর ভান্ডারের কথা মাথায় রেখে, ভোট দেবেন সবুজ সাথীর কথা মাথায় রেখে, ভোট দেবেন স্বাস্থ্য সাথীর কথা মাথায় রেখে, আরো বিভিন্ন প্রকল্পের কথা মাথায় রেখে তথা পশ্চিমবঙ্গের উন্নয়নের কথা মাথায় রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে তৃণমূল দলের প্রতীক চিহ্নে ভোট দেবেন বলে আবেদন জানান। আজ উক্ত কর্মসূচি ও সভায় বহু মানুষের সমাগম হয়েছিল বলে জানা গিয়েছে।
অ্যাকাউন্টে, বোনদের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেবো বলেছিল। মায়েদের সম্মান বাঁচাবো। ঘটা করে তারা লঞ্চ করলো যে আমরা উজ্জ্বলা যোজনার গ্যাস দেবো। মায়েদের কান্না, মায়েদের চোখের জল, কাঠ এবং ঘুঁটে রান্না করতে হয়, ধোঁয়া লাগে, আমাদের সহ্য হয় না, মায়েদেরকে আমরা রক্ষা করব। সেদিনকে বিনা পয়সার গ্যাস দেওয়ার নাম করে চারশো কুড়ি টাকা গ্যাসের সিলিন্ডার আজকের হাজার টাকা এগারোশো টাকা দিয়ে আপনাদের কিনতে হচ্ছে। আজকে ইলেকশন এসেছে বলে দুশো দুশো টাকা কমানো হয়েছে, ইলেকশন শেষ হয়ে যাবে, যদি এরা ক্ষমতায় আসে আবার দেখবেন দেড় হাজার টাকা করে দিয়েছে। তাই আজকের দিনে দাঁড়িয়ে তাদের মুখে ঝামা খালি ঘষে দিয়ে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে, বাংলার মায়েরা দু হাজার একুশে আপনারা সঙ্গে ছিলেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলাম আপনাদের সম্মান দেব, আপনাদের অধিকারকে প্রতিষ্ঠিত করব, লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা হাজার টাকা করে দেবো। তিনি দিয়েছেন। দু হাজার চব্বিশ সালের ভোট প্রাককালে দাঁড়িয়ে বাজেট সেশনে তিনি বলেছিলেন, যারা পাঁচশো পায় তাদের হাজার টাকা দেব, যারা পায় তাদের বারোশো টাকা দেব। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বেদ বাক্য মুখ থেকে যা বলেন কাজে সেটা খান। আজকের দিনে দাঁড়িয়ে আপনার থেকে বড় পরীক্ষিত, সেটা আপনারা পেয়ে গেছেন। যারা পাঁচশো পেতেন তারা হাজার পেতেন, যারা হাজার পেতেন বারোশো পেয়েছেন। পয়লা এপ্রিল থেকে আপনার উল্টে টাকাটা ক্রেডিট করছে। কিন্তু আজকের যারা বড় কথা।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি?
তো স্পেশাল চিকেন কারি অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, চোখ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।